কারে আমার ভূত দিত?
হ্যাঁ।
আমার একটা পোলা দিত?
হ্যাঁ, দিব আল্লাহ সোনা দিব।
তোমার দোয়ায় পোলা হইব?
হ্যাঁ, সোনা দিব, সত্য থাকলাম।
তোমার মাইয়া কয়টা এটা কও?
পাঁচটা।
তোমার মাইয়া পাঁচটা?
একটা গেল।
তো তুমি নিজে দোয়া করে একটা পোলা আনতে পারলে না, পাঁচটা মাইয়া ফুটাইলা কেমনে?
হ্যাঁ, একটা গেল বা যাইতে যাইতে মিলে দিয়ে দেয়া।
তুমি কও, তুমি দোয়া ওই যে মানুষের দোয়া করো খালি পোলার লেগা, তুমি পাঁচটা ফুটাইলা কেমনে?
বাবা নে তোকে নিয়ে খাই আমি তো দাঁড়িয়ে বাগাতে না বাগান তোকে নিয়ে আমি আল্লাহ খাই, আল্লাহ খাওয়াই, মানে কষ্ট পাই না বাচ্চা করে।
আচ্ছা, এই যে তোমার যখন জামাই বাইচা ছিল তখন তুমি আয়া কইতা যে তোমার জামাই ভালো ভালো না, নেশা করে, এই কারণে তুমি আমাদের কাছে সাহায্য চাও। আর জামাই মরে গেছে, এখন কেমনে সাহায্য চাও? কও আমার জামাই নাই, আমার সাহায্য করেন, কি এটা কও না? এই জামাই বাচ্চা থাকতে কইছো না যে আমার জামাই নেশা কর? কইছো না? কইছো নি? কইছো না? আমার মনে আছে কিন্তু 2000 কত সালে জানো এটা? 18 সালে। হ্যাঁ, এই দাঁত ভাঙছে কি জামাই? কেমনে বাইরে ঘুষা দিছে না বাড়িতে মুগুর দিয়া?
লোটা বাড়ি ছিল কাশি না, কাশি না
কি লোড়া দিয়া? কাশের লোড়া।
মরে গা মুসলমান আর মারতেছিল, কাছে থাক মারেন না, আমার ওই স্বামী বাঁচলাম, ঘুরতে দিব আল্লাহ দিও দিব। তিনটা বলা আছে আর 15টা পোলা দিই না মরে সাং এলাকা মনে জামা
শিয়ালে কামড়া মেরেলে জামাই রে?
হ্যাঁ, দোলপুর বিয়ের বাড়ি।
তোমার জামাই রে শিয়ালে কামড়াইছে?
হ্যাঁ, আমার আল্লাহ লাগবে না। আমি দোলপুর ইয়া দিলাম পাঁচ দাম গেছিলাম বিয়ের বাড়ি, এতে না দিয়েও কাম হয়ে তার বাসুর বিয়া হয়েছে, আমি গেছিলাম একটা নাই না আইসি একটা নাতি একটা আঙ্গুর দিয়ে আইসি, বাঙ্গুর দিয়েছে একটা 50 টাকা দিয়ে আইসি।
তুমি এই মানুষের বুয়া দোয়া করো না যে ফুলক ফুলক, তোমার দোয়ায় খালি মাইয়েই হয়, মাইয়েই হয়।
না না, আল্লাহ দিব তোমার, আমি কইলাম আল্লাহ দিব, এটা বিয়া করছো, বিয়া করছো তোমার আল্লাহ দিব।
হ্যাঁ, আমি তো বিয়েই করি না, দিব করতে। দেখে বোঝা যায় আমি বিয়ে করছি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়া হয়েছে।
দেখে বোঝা যায়? কি দেখছো তুমি আমার? ওই যে আবার নিচে তাকে তাকাই লেখায়, তুমি নিচের দিকে তাকে তখন তো নজর ভালো না।
না না, ভালোই আমার
হ্যাঁ, আগে বিয়েটা করি, তারপর দেখা যাক কি হয়।
হ্যাঁ আল্লাহ বড়
আপাতত একটা বিয়ে করবো, আপাতত একটা বিয়ে করবো আপাতত।
বেরোন যাইব মায়া
ঠিক আছে, দোয়া করে দাও যেন আপাতত একটা বিয়ে করতে পারি, পরে মাইয়া।
বেরোন যাইব, বেরোন যাইব মায়া আমারে।
হুম।